মর্মান্তিক এক দুর্ঘটনা সৌদি আরবে। সৌদির ভয়ঙ্কর বাস দুর্ঘটনায় মৃত্যু হায়দ্রাবাদের একই পরিবারের 18 জনের। এক পলকে শেষ হয়ে গেল তিন প্রজন্ম। সৌদি আরবে সোমবার ভোরে মক্কা থেকে মদিনা যাওয়ার পথে ভয়াবহ এক বাস দুর্ঘটনা, আর এই বাস দুর্ঘটনায় 42 জন ভারতীয় যাত্রীর মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে রয়েছেন হায়দ্রাবাদের একই পরিবারের 18 জন, যাদের মধ্যে 9 জন শিশুও রয়েছে। পরিবারের সদস্যরা তারা জানাচ্ছেন, শনিবারই দেশে ফেরার কথা ছিল তাঁদের। সৌদি আরবের পুলিশের প্রাথমিক রিপোর্ট অনুযায়ী দুর্ঘটনার সময় বাসের বেশিরভাগ যাত্রী গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন, ফলে আগুন লাগার পর কেউই পালিয়ে যেতে পারেননি। এই বাসে 11 জন মহিলা এবং 10 জন শিশুও ছিল। গোটা বাসটি এমনভাবে অগ্নিদগ্ধ হয়েছে যে মৃতদেহ শনাক্ত করা যাচ্ছে না। বেঁচেছেন শুধুমাত্র একজন, যার নাম মোহাম্মদ আব্দুল শোয়েব। হায়দ্রাবাদের মোহাম্মদ আসিফ জানান, তার শ্যালিকা, শ্বশুরের পরিবার মিলে মোট 18 জন উমরা করতে গিয়েছিলেন। 8 দিন আগে যাত্রা শুরু করার পর শুক্রবার গভীর রাতে ফেরার পথেই বিপর্যয় ঘটে। তিনি জানান, রাত 2:30 নাগাদ বাসটি দুর্ঘটনার কবলে পড়ে, আগুন ছড়িয়ে পড়ে আর তারপর তারা আর বেরোতে পারেননি। পরিবারের 18 জন, যাদের মধ্যে 9 জন প্রাপ্তবয়স্ক আর 9 জন শিশু, সবাই মারা গেছেন। মদিনার কাছে একটা ডিজেল ট্যাঙ্কারের সঙ্গে বাসটির মুখোমুখি ধাক্কা লাগে। বেশিরভাগ যাত্রী তখন ঘুমিয়েছিলেন। সংঘর্ষের পর মুহূর্তে আগুন লেগে বাসটি পুরোপুরি খাক হয়ে যায় এবং বেশিরভাগ যাত্রী বেরোবার সুযোগই পাননি। আর এই ঘটনার পর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্সে দেওয়া বার্তায় তিনি লিখেছেন, মর্মান্তিক এই দুর্ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। রিয়াদে ভারতীয় দূতাবাস এবং জেদ্দা কনসুলেট সমস্ত সাহায্য করছে। আমরা সৌদি প্রশাসনের সঙ্গেও নিয়মিত যোগাযোগ রাখছি। ভারতীয় দূতাবাস ঘটনার পর একটা 24x7 control room এবং হেল্পলাইন নম্বর চালু করেছে। Toll free number 8002440003। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি মৃতদের পরিবারের প্রতি শোক প্রকাশ করেছেন। তিনি রাজ্যের শীর্ষ আধিকারিকদের ভারতীয় কনসুলেটের সঙ্গে যোগাযোগ রেখে প্রয়োজনীয় সহায়তা দিতে নির্দেশ দিয়েছেন। এদিকে এই দুর্ঘটনার মাঝে অলৌকিকভাবে বেঁচে যান মাত্র একজন, 24 বছরের মোহাম্মদ আব্দুল শোয়েব। হায়দ্রাবাদের বাসিন্দা শোয়েব বাসের সামনের দিকে চালকের একেবারে কাছাকাছি বসেছিলেন বলেই জানা যাচ্ছে। দুর্ঘটনার পর তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাঁর শারীরিক অবস্থা কেমন তা এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি।